হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি কিন্তু আগের ভিডিওতে কিডনি বিষয়ে কিন্তু দেখানো হয়েছে। আগের ভিডিওটিতে 7টি পয়েন্ট নিয়ে কিন্তু কিডনি পাথর কেন হয় এবং কিডনি কীভাবে ভালো রাখা যায় তার প্রতিকার এবং কীভাবে কিডনি সুস্থ রাখতে হয় এবং এর খারাপ হলে কী কী লক্ষণ দেখা দেয় সেগুলো নিয়ে কিন্তু কিডনির পার্ট 1 একটি ভিডিও করেছি। এবং আজকে দেখাবো কিন্তু কিডনির এই বিষয়ে কিন্তু যে কীভাবে কিডনি পরিষ্কার রাখা যায় প্রাকৃতিক উপায়ে কিন্তু, এবং এর আরও যে সমস্ত কারণ আগের ভিডিওতে দেখানো সম্ভব হয়নি সে সমস্ত বিষয় কিন্তু আজকে দেখাবো পয়েন্ট পয়েন্ট করে কিন্তু। এবং এটা পার্ট 2 হিসেবে কিন্তু ধরা হচ্ছে। এটা কিডনির যে সমস্ত দিকগুলি কিন্তু জানবো আজকে। তো প্রথমত জানবো আজকে আগে 7 নম্বর পয়েন্ট দেখানোর পরে যে কিডনিতে প্রস্রাবে বা প্রস্রাবের মধ্যে ফেনা হলে কী কী ক্ষতি হতে পারে বা কী কী না হতে পারে, এবং সেটা দেখানোর পরে আজকে দেখাবো 8 নম্বর কিডনি পরিষ্কার রাখার প্রাকৃতিক উপায়গুলি কী কী। তো প্রধানত বা প্রথমত কিন্তু বন্ধুরা কিডনি পরিষ্কার রাখতে গেলে বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল পান করা, এবং এই সেই সাথে আপনারা কিন্তু লেবু জল এবং ডাবের জলও কিন্তু গ্রহণ করতে পারেন, এবং সেই সাথে প্রচুর পরিমাণে শাকসবজি ও ফলমূল খেতে পারেন। এভাবে কিন্তু কিডনিকে সুস্থ রাখা যায়। নাম্বার 9 বা 9 নম্বর পয়েন্টে ডায়াবেটিস কিডনির ক্ষতি করে কেন? তো বন্ধুরা, ডায়াবেটিস হলে কিন্তু রক্তের শর্করা বা গ্লুকোজের মাত্রা কিন্তু বেড়ে যায়, যার ফলে যে কিডনির যে নেফ্রন বা ফিল্টার আছে সেগুলি কিন্তু ঠিকঠাক কাজ করতে পারে না। এই জন্য কিন্তু ডায়াবেটিসে কিন্তু কিডনির ক্ষতি হয়ে যায়। ডায়াবেটিস হলে কিডনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং ধীরে ধীরে ড্যামেজের লক্ষণের দিকে চলে যায়, ড্যামেজও হতে পারে। নাম্বার 10, কিডনির ব্যথা ও কোমরের ব্যথার মধ্যে পার্থক্য কীভাবে বোঝা যায়? তো বন্ধুরা, কিডনির ব্যথা হলে সাধারণত কিন্তু কোমরের বা এই পিঠের মেরুদণ্ডের কিন্তু পাশে এবং এই যে পাঁজর আছে, পাঁজরের কিন্তু পাঁজরের নিচের দিকে এবং গভীরভাবে ব্যথা হবে, এক জায়গায় থাকবে ব্যথা, এবং সেই সাথে প্রস্রাবের পরিবর্তন দেখা যায়। এবং যদি কোমরের ব্যথা হয় সেটা কিন্তু কোমরের থেকে নিচের অংশে বা কোমরে এবং নড়াচড়া করলে কিন্তু সে ব্যথাটা বোঝা যায়। অনেক সময় কিন্তু সে ব্যথাটা নিচের দিকে নামতে পারে, সাইটিক নার্ভ ধরে বা কোমরের নিচের দিকে। কিন্তু কিডনির ব্যথা সাধারণত কিন্তু পিঠের পেছন দিকে, বিশেষ করে এই যে বুকের পাঁজরের যে ব্যাক সাইডে যে বন আছে সেই সাইডে কিন্তু ব্যথা যন্ত্রণাটা কিন্তু বেশি পরিমাণে হয় এবং গভীরভাবে হয়, এক জায়গায় থাকে, সেই সাথে প্রস্রাবের পরিবর্তন। তো নাম্বার 11 বা 11 নম্বর পয়েন্ট কিন্তু কিডনির জন্য কোন কোন ফল সবচেয়ে উপকারী হিসেবে ধরা হয়। তো বন্ধুরা, কিডনির জন্য কিন্তু প্রথমত আপেল, লেবু ও পেয়ারা, এছাড়াও ব্লুবেরি, তরমুজ, কলা, এই সমস্ত ফল কিন্তু কিডনির জন্য খুবই উপকারী। এই কারণে যে ফলের মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে এবং সোডিয়ামের মাত্রা কিন্তু কম থাকে, সেই কারণে ফল খুবই উপকারী এই সমস্ত ফল। নাম্বার 12, রাত্রে প্রস্রাব বেশি হলে কি কিডনির সমস্যা হতে পারে? তো বন্ধুরা, রাত্রে যদি প্রস্রাব বেশি হয় বা প্রস্রাব বেশি হয় সেক্ষেত্রে শুধু কিন্তু কিডনির সমস্যা নয়, অন্যান্য সমস্যা কিন্তু হতে পারে, যেমন প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হতে পারে, এছাড়াও কিন্তু আমাদের যে কিডনির ফিল্টার খারাপ হয়ে গেলেও কিন্তু প্রস্রাব বেশি হতে পারে। এছাড়াও ডায়াবেটিসের কারণে বা সুগারের কারণে কিন্তু যে বহুমূত্র বা ডায়াবেটিস ইনসিপিটাস বা যে বহুমূত্র রোগের জন্যেও কিন্তু যে এই প্রস্রাবের মাত্রা কিন্তু বেশি হতে পারে, শুধু কিন্তু কিডনির সমস্যা নয়। এছাড়াও নাম্বার 13 বা 13, কিডনি রোগে কী কী পরিবর্তন দেখা যায়? তো বন্ধুরা, কিডনি রোগ হলে প্রথমত যেগুলি খুব সাধারণ কমন কিন্তু দেখা যায়, মুখ ফুলতে দেখা যায়, মুখ, হাত এবং পায়ের পাতা, এগুলি কিন্তু প্রথমত দেখা যায়। এবং ধীরে ধীরে যে আপনার শরীরের মধ্যে অনেক সময় চুলকানি, ঘুমের সমস্যা হতে পারে, প্রস্রাবের রং পরিবর্তন হতে পারে। এছাড়াও কিন্তু বন্ধুরা শরীরে ক্লান্তিভাব এবং ক্ষুধামন্দ কিন্তু হতে পারে। তো বন্ধুরা, নাম্বার 14 বা 14, কিডনি রক্ষা করতে কোন কোন খাবার এড়ানো উচিত? তো বন্ধুরা, কিডনি রক্ষা করতে বা কিডনি ভালো রাখতে কিন্তু প্রথমত অতিরিক্ত মাত্রায় নুন খাবারে, চিনি, সফট ড্রিঙ্কস বা কোমল পানীয়, কোকাকোলা গ্রুপের বিভিন্ন রকম যে সমস্ত পানীয় তৈরি হয় কোলা গ্রুপের সেই সমস্ত পানীয়, এছাড়াও কিন্তু ফাস্ট ফুড, চিপস এবং প্রক্রিয়াজাত মাংস, এছাড়াও প্রোটিন সাপ্লিমেন্ট, এই সমস্ত জিনিস কিন্তু এড়ানো উচিত। এছাড়াও কিন্তু আপনাদের যদি কোনো রকম এই প্রস্রাবের সমস্যা ইত্যাদি কিন্তু হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। তো নাম্বার 15, একটা কিডনি নিয়ে কি মানুষ স্বাভাবিকভাবে বাঁচতে পারে? তো বন্ধুরা, একটা কিডনি নিয়ে অবশ্যই কিন্তু হ্যাঁ, একটা মানুষ কিন্তু ভালোভাবে বাঁচতে পারে যদি তার অন্য কিডনিটি কিন্তু ভালো থাকে, সুস্থ থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনি বা যারা একটা কিডনি কিন্তু থাকে বা একটা কিডনি কাউকে দান করে দেন, তারা কিন্তু একটা কিডনি নিয়ে কিন্তু ভালোভাবে বাঁচতে পারে যদি অপর কিডনিটি সুস্থ থাকে। তো নাম্বার 16 বা 16, ওষুধের অপব্যবহার। তো বন্ধুরা, অনেক সময় কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু না বুঝে দীর্ঘদিন যদি কিন্তু ব্যথা যন্ত্রণানাশক ওষুধ সেবন করে থাকি বা এমন কিছু ওষুধ আছে যেগুলি কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু যদি দীর্ঘদিন সেবন করা হয় সেক্ষেত্রে কিন্তু কিডনির সমস্যা হতে পারে। নাম্বার 17 বা 17, জেনেটিক বা বংশগত কারণ। তো জেনেটিক বা একটা বংশগত কারণ কিন্তু অনেক সময় কিন্তু ডিপেন্ড করে কিন্তু কিডনি খারাপ হওয়ার পেছনে কিন্তু। তা যাদের বংশে কারো কিন্তু এই কিডনির রোগ চলে আসছে বংশ পরম্পরায় বা হয়ে আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু এই রোগটি কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যেতে পারে, এটা হতে পারে। তো নাম্বার 8, মানসিক চাপ। তো বন্ধুরা, মানসিক চাপ দীর্ঘস্থায়ী কিন্তু মানসিক চাপও কিন্তু পরোক্ষভাবে কিন্তু কিডনি ক্ষতি করতে পারে। এছাড়াও কিন্তু বন্ধুরা সর্বশেষ কথা বলবো কিন্তু যে ধূমপান ও অ্যালকোহল। তো বন্ধুরা, ধূমপান ও অ্যালকোহল কিন্তু খুবই ক্ষতিকর একটি জিনিস বা অভ্যাস, বা যে কোনো তামাক জাতীয় পদার্থ কিন্তু যে সেবন কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে যেমন ক্ষতিকর এবং কিডনির পক্ষেও কিন্তু ভয়ঙ্করভাবে ক্ষতি করে থাকে। তো আপনারা অবশ্যই এই অ্যালকোহল বা এই জাতীয় তামাক জাতীয় দ্রব্য কিন্তু সেবন থেকে কিন্তু বিরত থাকবেন। এছাড়াও কিন্তু অতিরিক্ত মাত্রায় ফ্যাট বা প্রোটিন জাতীয় খাদ্য খাবার, যে কোনো রেড মিট বা হাই প্রোটিন খাদ্য খাবার, বাটার, পনির এই জাতীয় কিন্তু বিভিন্ন ধরনের হাই প্রোটিন জাতীয় খাবার থাকে, সেগুলো কিন্তু আপনারা খুব হিসেব করে কিন্তু বা খুব পরামর্শ মেনে ডায়েটিশিয়ানের সেইভাবে কিন্তু আপনারা কিন্তু গ্রহণ করবেন। এবং অবশ্যই সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে জলটা পান করবেন সারাদিনে এবং অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে চলবেন, তাহলে কিন্তু এই কিডনি কিন্তু আপনারা সুস্থ রাখতে পারবেন। যেহেতু কিডনি আমাদের শরীরে কিন্তু ভেরি ভেরি ভাইটাল একটি অর্গান, সেই কারণে কিডনিকে সুস্থ রাখলে কিন্তু আপনারা সুস্থ থাকবেন। তো অবশ্যই আপনারা কিডনির খেয়াল রাখবেন এবং বেশি পরিমাণে কিন্তু জলপান করবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।